ইতালি ভিসার Nulla Ostaয় কি মার্কা দি বল্ল থাকা বাধ্যতামূলক, বা মার্কা দি বল্ল না থাকলে সেই Nulla Osta কি নকল, আসল সত্য কি? সম্পূর্ণ ভিডিওটি দেখুন, জানতে পারবেন বা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, সঙ্গে আছে আমি ফাইসাল ইতালি থেকে। আজকের এই বিষয় সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন আমার কাছে, আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং টিকটকে। আশা করি বন্ধুগণ, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হয়ে যাবেন বা বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল বন্ধুগণ ভিডিওটি নতুন দেখতেছেন, আশা করি লাইক এবং শেয়ার দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি পেজে নতুন এসে থাকেন, আশা করি পেজটিকে ফলো করতে ভুলবেন না। কেননা বন্ধুগণ, আমি আমার এই পেজে বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান স্পন্সর সম্পর্কিত সব ধরনের আপডেট দিয়ে থাকি বা দিতে চেষ্টা করি। সে যাই হোক বন্ধুগণ, তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর সেটা হচ্ছে, যখনই আপনার নামে কোনো Nulla Osta issue হয়, সেক্ষেত্রে ইতালিয়ান প্রেফেত্তুরাগুলো বাংলাদেশ ইতালিয়ান এম্বাসিকে তেলেমাতিকামেন্তে পাঠিয়ে দেয়। আর এর মাধ্যমে বাংলাদেশে অবস্থিত ইতালিয়ান এম্বাসি আপনার Nulla Osta সম্পর্কে বা আপনার সম্পর্কে অবগত হয়ে যায়। যখনই বন্ধুগণ আপনার নামে কোনো Nulla Osta issue হয়, আর সেক্ষেত্রে আপনার মাধ্যম বা আপনার মালিক যখন নির্দিষ্ট ওয়েবসাইট থেকে স্পিড আইডি দিয়ে অথবা নির্দিষ্ট প্যাকমেল থেকে আপনার Nulla Ostaটি ডাউনলোড করে নেয়, সেক্ষেত্রে ওই Nulla Ostaতে কোনো প্রকারের কোনো সিলমোহর বা মার্কা দি বলল অর্থাৎ স্টাম্প থাকে না। আর এই Nulla Ostaটি এইভাবে কার্যকর হবে বা আপনি এই Nulla Osta দিয়ে বাংলাদেশ ইতালি এম্বাসিতে ফাইল সাবমিট করতে পারবেন ইতালি ভিসার জন্য। তবে আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক Nulla Osta কিন্তু আবার মার্কা দি বলল থাকে। অর্থাৎ বন্ধুগণ, যে সকল Nulla Ostaগুলো সরাসরি আপনার প্রেফেত্তুরা থেকে গিয়ে Nulla Ostaটি সংগ্রহ করে, সেক্ষেত্রে ওই Nulla Ostaর গায়ে সিলমোহর এবং মার্কা দি বলল থাকে। অর্থাৎ বন্ধুগণ, এটা অর্থ হচ্ছে আপনি Nulla Ostaটি কিভাবে সংগ্রহ করতেছেন এটার উপর ডিপেন্ডস করে আপনার Nulla Osta মার্কা দি বলল থাকবে কি থাকবে না। আমি যদি বিষয়টা আরো ক্লিয়ার করতে চেষ্টা করি, সেটা হচ্ছে যদি আপনি Nulla Ostaটি সরাসরি গিয়ে সংগ্রহ করেন, তাহলে সেক্ষেত্রে Nulla Ostaর গায়ে মার্কা দি বলল বা সিলমোহর থাকবে। আর যদি আপনার Nulla Ostaটি প্যাকমেল অথবা স্পিড আইডি দিয়ে ডাউনলোড করে নেয়, সেক্ষেত্রে আপনার Nulla Osta গায়ে কোনো সিলমোহর থাকবে না বা মার্কা দি বলল থাকবে না। এটা হচ্ছে মুখ্য বিষয় বা মূল বিষয় বন্ধুগণ। এখানে আরেকটি বিষয় উল্লেখ না করলে নয়, সেটা হচ্ছে অর্থাৎ আপনি যার মাধ্যমে কাজটি করিয়েছেন সেই লোকটি আপনার কাছে কতটুকু বিশ্বস্ত বা আপনি তাকে কতটুকু বিশ্বাস করেন, এই ক্ষেত্রে অনেক কিছু নির্ভর করে বন্ধুগণ। বর্তমান সময়ে দেখা গিয়েছে যে বাংলাদেশ থেকে অনেকেই আপনার রিসিট বা Nulla Ostaটি আসল কিংবা নকল আপনাকে বলতেছে।
ওনারা কিন্তু বন্ধুগণ কোনো প্রকারে কোনো স্পিড আইডি ছাড়াই কিন্তু কথাগুলা বলতেছেন। আর মনে রাখবেন, স্পিড আইডি ছাড়া কোনো প্রকারেই বলা সম্ভব না আপনার নুল্লা অস্তাটি বা আপনার রিসিপ্টটি আসল কিংবা নকল। তাই আমি বলবো আপনারা কথাগুলো আমলে আনবেন না। যদি আপনার কোনো প্রকারের ডাউট ফিল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একজন এক্সপার্টের শরণাপন্ন হবেন এবং আপনার এক্সপার্ট আপনাকে স্পিড আইডির মাধ্যমে বা যারা এই কাজগুলো করতেছে ইতালিতে ওনারা আপনাকে বলবে আপনার নুল্লা অস্তাটি বা আপনার রিসিপ্টটি আসল কিংবা নকল। আর যারা কিন্তু বাংলাদেশ থেকে এই কাজগুলো করতেছে ওনারা কিন্তু একটা ধারণা করে কথাগুলো বলতেছে আপনাদেরকে। মনে রাখবেন বন্ধুগণ, এই ক্ষেত্রে কিন্তু আপনার দুটা সমস্যা হবে। সেই সমস্যাগুলো কি, একদিকে আপনার মানসিক যন্ত্রণা বাড়বে, অন্যদিকে আপনার যে মাধ্যম রয়েছে তার সাথে একটা দূরত্ব বা একটা মনোমালিন্য বা ঝামেলা সৃষ্টি হবে। তাই আমি বলবো আপনারা কোনো প্রকারে এই কথাগুলো আমলে আনবেন না। আপনারা যদি সন্দেহ পোষণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার এক্সপার্টের শরণাপন্ন হবেন। আমি আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। প্রিয় বন্ধুগণ, আমি চেষ্টা করেছি আমার আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলতে এবং কি বিষয়টি বুঝিয়ে বলতে। আশা করি বন্ধুগণ আপনারা সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়েছেন বা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা গুরুত্বপূর্ণ মনে করে থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান স্পন্সর সম্পর্কিত এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আশা করি পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনি ভালো থাকুন এবং আপনাদের কাছের লোকদেরকে ভালো রাখার চেষ্টা করুন। থাকুন আনন্দলোকে, থাকুন মঙ্গলালোকে। আপনাদের প্রত্যেকের জীবন যেন হয় শান্তি এবং আনন্দময়। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।